হ্যালো এভরিওয়ান, Edublooms learning প্ল্যাটফর্মে সকলকে স্বাগত জানাই। আজকে আমি যেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, আমার পিছনে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হয়তো কোনো একটি ছেলে, সে আমাকে মেসেজ করছে, দাদা তিনবার নেট পাস করেছি, তিনবার সে নেট পাস করেছে, দুটো এক বছর করে পেরিয়ে গেছে, আর একটা বাকি আছে, দাদা ভয় লাগছে কি হবে, আবার নেট পাস করতে হবে? এরকম প্রশ্ন শুধু একজনের নয়, কাল রাত থেকে একশো ষাটটার বেশি ফোন আমার ফোনে এসছে। কেন? তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে বিশেষত একটা প্রতিষ্ঠান তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না হয়তো, যারা চেনো না, যারা চেনো তাদের তাদেরও তারাও খুব ভালো করেছো, এবং যারা চেনো না তারা আরো বেশি ভালো করেছো। এখন সেই প্রতিষ্ঠান একটা নোটিশ ইউজিসি দিলেই আমরা দেখি সেটাকে নিয়ে ব্যবসা কিভাবে ছাত্র ভর্তি করে, সেই সমস্ত আমরা পূর্ববর্তী বারগুলোতেও দেখেছি। পূর্ববর্তী যত নোটিশ বেরিয়েছে আমরা সেই জায়গাগুলোতেও সেই জায়গাগুলোর ক্ষেত্রেও আমরা দেখেছি। কিন্তু তাতে কি আমরা শুধরে গেছি? আমরা কি সেখানে যাওয়া বন্ধ করে দিয়েছি? না, শয়ে শয়ে ছেলে মেয়ে যাচ্ছি, অনেক ছাত্রছাত্রী যাবেও। কিন্তু একটা সমস্যা আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে যে বিগত সাতাশে মার্চ যে নোটিশ বেরিয়েছে, ইউজিসি যে নোটিশ বার করেছে, সেই নোটিশ অনুযায়ী কি কি চেঞ্জ এসছে সে নিয়ে আমি আলোচনা করেছিলাম। কিন্তু তারপরেও কালকে বিকেলে বিশেষত একটি ভিডিওর কারণে গোটা পশ্চিমবাংলা জুড়ে প্রচুর ছাত্রছাত্রীর মনে বিভৎস একটা ভয়, যারা অলরেডি পাশ করে গেছে, যারা অলরেডি পাশ করে গেছে তাদেরকে কি আবার নেট দিতে হবে? তাদেরকে কি আবার নেট দিতে হবে? এবং দ্বিতীয় আরেকটি প্রশ্ন যেটা খুব চোখে পড়ছে, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটিগুলোর জন্য এটা কি ম্যান্ডেটরি যে তাদেরকে নেট পরীক্ষার রেজাল্টের ভিত্তিতেই ভর্তি করতে হবে? এখানে এই যে ধোঁয়াশাগুলো তৈরি হয়েছে, এই যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাগুলোই আমি আবারও তোমাদের সামনে অ্যাড্রেস করতে চেষ্টা করব, সেই সমস্যাগুলোর জায়গাগুলোকে তুলে ধরতে চেষ্টা করব। আমার দিক থেকে যা যা যুক্তি দেওয়া সম্ভব এবং যা যা পদক্ষেপ নেওয়া সম্ভব আমি সেই সমস্ত নেব, কেবলমাত্র তোমাদের স্বার্থে। আমার এখানে ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। আমি নেট jrf দুবার এবং খুব সম্ভবত আমি এখনো পর্যন্ত নেটে সবচেয়ে বেশি নাম্বার প্রাপ্ত লোক, অতএব এই নিয়ে আমার ব্যক্তিগত কোনো ভয় নেই। আমার ইনস্টিটিউশন যখন edublooms যখন Path To JRF নামে ছিল, তখনও আমাদের যত ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রেও কোনো ভয়ের কিছু নেই, কারণ ওই সময় পিরিয়ডের মধ্যে যারা পড়ছে তারা ছজন পাশ করেছিল সেই সময় প্রত্যেকেই jrf পেয়েছিল। ফলত আমার না আমার ইনস্টিটিউশনের স্বার্থে না আমার ব্যক্তিগত স্বার্থে আমি এই ভিডিওটাকে তৈরি করছি, আমি এই ভিডিওটা তৈরি করছি শুধুমাত্র তোমাদের স্বার্থে, যারা তোমরা আগে নেট পাশ করে গেছো তাদের স্বার্থে, যাদের রেজাল্টে পার্সেন্টাইল উল্লেখ রয়েছে তাদের স্বার্থে। অতএব তোমাদের দায়িত্ব বর্তায় তোমাদের মতো যারা, তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার, এবং তোমরা যারা দেখছো অবশ্যই অবশ্যই এটাকে লাইক করো, কারণ এই পরিবারের, আমাদের যে edublooms পরিবার, এই পরিবারের দায়িত্ব দায়রাটা ছোট্ট, কম মানুষ এখানে রয়েছেন, আমরা পৌঁছাতে পারি মানুষের কাছে খুব কম। যত ইনফরমেশন আমরা দিই না কেন, যত যুক্তিপূর্ণ তথ্যই আমরা রাখি না কেন, তবু আমরা অত মানুষের কাছে পৌঁছাতে পারি না যেখানে ভুয়ো ইনস্টিটিউশনগুলো পৌঁছে যায়। এখন আমরা কি কি পদক্ষেপ নিচ্ছি, খানিকটা আইনি পদক্ষেপও নিচ্ছি, সেটা নিয়েও আমরা কথা বলবো। কিছুটা আইনি পদক্ষেপও আমাদেরকে নিতে হচ্ছে, এবং সেই জন্য বিশেষত তোমাদেরকে, তোমাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটা আরো আরো ছড়িয়ে দেওয়া, যাতে করে এই আইনি যে প্রক্রিয়া সেখানে আমি নিজে ঢুকছি এবং সেখানে আমার নাম উল্লেখ করে সেই আইনি প্রক্রিয়া চলবে। ফলত তোমাদের সাপোর্ট যদি প্রয়োজন হয় তাহলে সেই সাপোর্ট যেন আমি পাই। আমি প্রচন্ড চিৎকার করে কথা বলছি না, তার মানে এই নয় যে আমার কথার মধ্যে মিথ্যাত্ব আছে, তার মানে এই নয় যে আমি তোমাদেরকে কতগুলো মিথ্যে ইনফরমেশন দিতে চাইছি, তার মানে এই নয় যে আমি ইংরেজিগুলো পড়ে বুঝতে পারিনি যা তা ইন্টারপ্রিটেশন করছি। আমি আস্তে আস্তে কথা বললেও, আমি যেমনভাবেই কথা বলি না কেন, তোমাদের কাছে কতগুলো সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি রাখতে চেষ্টা করব, কতগুলো খুব স্পষ্ট পয়েন্ট দেখাতে চেষ্টা করব। শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখো, এবং যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো এটাকে, কারণ এখন পশ্চিমবঙ্গে যে বিভ্রান্তিকর অবস্থা নেটের ক্যান্ডিডেটদের হয়ে আছে, সেটা যারা অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছে, যারা পাশ করে গেছে তাদের যেমন, নতুনদের ক্ষেত্রেও কিন্তু একই রকম সমস্যা। সামনেই পরীক্ষা, এই সমস্যা বুকে নিয়ে কিন্তু পড়াশুনো করা কিন্তু তাদের পক্ষে যথেষ্ট চাপের। তাই তাই তোমাদের কাছে আমার করজোরে বিনীত নিবেদন এই যে, আমি শিক্ষক হয়েও তোমাদের কাছে বিনীত নিবেদন করছি এই যে এই ভিডিওটাকে তোমরা শেয়ার করো। প্রথম কথা, যে ইউনিভার্সিটিগুলো কি বাধ্য, ইউনিভার্সিটিগুলো কি বাধ্য যেখানে তারা শুধুমাত্র নেটের রেজাল্টটাকেই পিএইচডির রেজাল্ট করে দেখবে, পিএইচডির ক্রাইটেরিয়া হিসেবে দেখবে?
সেই বিষয়টাতে আসি। প্রথমেই এখানটা তোমরা যদি দেখো তাহলে সেখানে দেখতে পাবে, সেখানে বলা হচ্ছে U G C has decided that from the academic session দু হাজার চব্বিশ পঁচিশ, খেয়াল রাখো একাডেমিক সেশন দু হাজার চব্বিশ পঁচিশ, the NET score can be, can be কথার অর্থ হচ্ছে পসিবিলিটি রয়েছে, can be used for admission to P H D programs in different place of entrance test conducted by different universities or higher education institution. তাহলে সেক্ষেত্রে এখানে একটা পসিবিলিটি রয়েছে, এটা কোথাও বলা হচ্ছে না। আমরা আজকে আনন্দবাজার পত্রিকার একটা নিজস্ব সংবাদদাতার দেওয়া একটা সংবাদও দেখলাম যে এটা বাধ্যতামূলক হয়ে যাচ্ছে, বাধ্যতামূলক হয়ে যাচ্ছে, এ কথা এখানে কোথাও উল্লেখ নেই। তোমরা যদি সামান্যতম ইংরেজির একটু খোঁজ খবর রাখো, আশা করি তোমরা একটুখানি ইংরেজি জানো এবং একটুখানি ইংরেজি বোঝো, এটার জন্য ইংরেজির পণ্ডিত হওয়ার দরকার নেই। এখানে can be কথাটাকে ইগনোর করলে চলবে না। মূলত কালকে যে খুব জোর জোরে চিৎকার করে কালকে একটি ইউটিউব চ্যানেলে যেটা বলা হলো, তোমরা অনেকেই শুনেছো, হাজার হাজার ছাত্রছাত্রী শুনেছে যে দিন চলে গেল, দিন চলে গেল, রেট পরীক্ষার দিন চলে গেল। এবার যারা আগে নেট পাশ করেছিলে তারা কোমর বাঁধো আবার পরীক্ষা দেওয়ার জন্য, এবং উচ্চ রেখে দিল যে কথাগুলো, সেটা হচ্ছে আমরা কোর্স নামাচ্ছি, আবার করে তোমরা পয়সা খরচ করে সেই কোর্সে ভর্তি হও এবং আবার পড়াশোনা করে আবার পরীক্ষা দাও। বিশ্বাস করুন, আমাদের প্রতিষ্ঠানে বাঁকুড়া পুরুলিয়া থেকে প্রচুর গরিব ঘরের ছেলে মেয়ে পড়তে আসে, একবার তারা ফিস পে করে পড়াশুনো করে। আমরা চাই না যে দ্বিতীয়বার আমরা পড়াইও সেরকম ভাবেই যাতে দ্বিতীয়বার আর তাদেরকে ফিরে না আসতে হয়, যাতে ওই একবার পড়েই তারা পার হয়ে যেতে পারে। কিন্তু এক্ষেত্রে এমন অনেকগুলো প্রশ্ন আছে যারা বেশ অনেকটা আগে পাশ করে গেছে, এখনো পিএইচডি জয়েন করেনি, তাদের ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, এবার যে দ্বন্দ্বটা সেটা আরেকটা পয়েন্ট নিয়ে সেখানে আসি, সেটা হচ্ছে এই যে এই যে তিনটে ক্যাটাগরি ক্রিয়েট করা হয়েছে, ক্যাটাগরি ওয়ান যারা jrf তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন নেই। সমস্যাটা হচ্ছে দু নাম্বার এবং তিন নাম্বার ক্যাটাগরি নিয়ে। দু নাম্বার এবং তিন নাম্বার ক্যাটাগরির ক্ষেত্রে বলা হচ্ছে যে আগামী যে শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, সেখান থেকে যে পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ওয়েটেজ দেওয়া হবে, সেভেন্টি পার্সেন্ট ওয়েটেজ দেওয়া হবে কিসের ক্ষেত্রে? সেভেন্টি পার্সেন্ট ওয়েটেজ দেওয়া হবে, সেভেন্টি পার্সেন্ট ওয়েটেজ দেওয়া হবে নেটে প্রাপ্ত নাম্বারের ক্ষেত্রে, এবং বাকি তিরিশ পার্সেন্ট ওয়েটেজ দেওয়া হবে পিএইচডির ইন্টারভিউয়ের ক্ষেত্রে। তাহলে পিএইচডি অ্যাডমিশন টেস্টের ইন্টারভিউয়ের ক্ষেত্রে তাহলে একশো পার্সেন্ট নাম্বার হিসাবটা এখানে কিভাবে হবে? সিম্পলি তুমি যদি তুমি যদি নেট পরীক্ষায় ষাট নাম্বার পেয়ে পাশ করে থাকো, সাপোজ তুমি যদি ষাট নাম্বার পেয়ে পাশ করে থাকো, তাহলে তোমার নাম্বার এখানে এই সিক্সটির সিক্সটি নাম্বারের সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ বিয়াল্লিশ নাম্বার এখানে ধার্য হবে, এবং যে তিরিশ পার্সেন্ট সেই তিরিশ পার্সেন্টটা নির্ণয় হবে তোমার যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট করবে এখানে এবং সেখানে ইন্টারভিউ নেবে সেই ইন্টারভিউয়ের উপর থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এরকম যখন একটা বিভাজনের কথা আসছে আগামী শিক্ষাবর্ষ থেকে, তাহলে খুব সতই প্রশ্নগুলো উঠে যায় যে যারা অলরেডি আগে পাশ করে গেছে, যারা অলরেডি আগে পাশ করে গেছে তাদের জন্য কি, তারা তারা যাদের রেজাল্টের মধ্যে পার্সেন্টাইল উল্লেখ রয়েছে তাদের ক্ষেত্রে কিভাবে ক্যালকুলেট হবে। দেখো এই প্রশ্নগুলো আমাদের কারোর কাছে নেই, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কারোর কাছে নেই। এই যে প্রতিষ্ঠান, এত এত প্রতিষ্ঠান কারোর কাছে নেই বিশ্বাস করো, এমনকি আনন্দবাজার পত্রিকার কাছেও নেই। এই প্রশ্নের উত্তর একমাত্র আছে ইউজিসির কাছে। যদি এর একমাত্র কোনো সূক্ষ্ম উত্তর দিতে পারে, যদি সঠিক উত্তর দিতে পারে, সেটা হচ্ছে ইউজিসি। কিভাবে জানতে পারবো? আমরা আজকে মেল করেছিলাম ইউজিসিকে, সেখানে মেল পৌঁছায়নি। তাহলে কি রাস্তা বন্ধ? রাস্তা বন্ধ নয়, আমরা একটা আইনি পথ নিচ্ছি এই উত্তরগুলোকে জানবার। আইনি পথ কি? আইনি পথ কিভাবে নেওয়া হচ্ছে, আমাদের প্রতিষ্ঠান কিভাবে আইনি পথে গিয়ে এই প্রশ্নগুলোকে নিয়ে আসছে ইউজিসির কাছে, সেই প্রশ্নগুলোকে একটু সেই প্রশ্নগুলো আগে দেখে নিই যেগুলো কিনা তোমাদের মনে রয়েছে এবং আমাদের মনে রয়েছে। বিভিন্ন জনের কাছ থেকে যে প্রশ্ন পাওয়া যাচ্ছে সেই প্রশ্নগুলোকে আগে একটু দেখে নিই, তারপর সেই কথায় আসছি। প্রশ্নগুলো হচ্ছে এই যে দু হাজার চব্বিশের জুনের যে পরীক্ষা হতে চলেছে তার আগে দুটো পরীক্ষা, অর্থাৎ জুন দু হাজার তেইশ এবং ডিসেম্বর দু হাজার তেইশ, এই দুটোতে কিন্তু আমরা রেজাল্টের সঙ্গে নাম্বার পেয়েছিলাম। তার আগের পরীক্ষাগুলোতে আমরা পার্সেন্টাইল পেয়েছিলাম, অর্থাৎ জুন দু হাজার চব্বিশ পরীক্ষার আগে কিন্তু সেখানেও দুটো ক্যাটাগরি তৈরি হচ্ছে, একটা ক্যাটাগরির কাছে নাম্বার আছে আর একটা ক্যাটাগরির কাছে নাম্বার নেই। দ্বিতীয় যে প্রশ্নটা উঠে আসে দ্বিতীয় যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে এই যে নাম্বার না দেওয়ার দোষটা কার, ইউজিসির নাকি পরীক্ষার্থীর? পরীক্ষার্থী সে একবার তার যোগ্যতা দেখিয়ে তার মেধা দেখিয়ে সে পাশ করেছে। এখন ইউজিসির যদি এই দোষ হয়ে থাকে, ইউজিসি যদি আজকে বলে না পার্সেন্টাইল দিয়ে হবে না, কারণ ওই সত্তর পার্সেন্ট ক্যালকুলেশনটা পার্সেন্টাইল দিয়ে করা সম্ভব নয়, তাহলে ইউজিসি যদি বলে যে আজকে আর পার্সেন্টাইল দিয়ে হবে না, সেক্ষেত্রে তার জন্য ভুগবে কে? ছাত্রছাত্রী কেন ভুগবে? কেন তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, তাই না? এই প্রশ্নটাও ছাত্রছাত্রীর মধ্যে রয়েছে। আরেক প্রশ্ন রয়েছে যেটা হচ্ছে অলরেডি যারা পাশ করা ছাত্রছাত্রী তারা যদি এখন পিএইচডি করতে যায়, তারা কি তাদের পূর্ববর্তী রেজাল্টটাকে ইউজ করতে পারবে? অর্থাৎ যাদের রেজাল্টে পার্সেন্টাইলের উল্লেখ ছিল, তারা কি তাদের পূর্ববর্তী রেজাল্টটাকে ইউজ করতে পারবে পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে? এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের পাবলিক ইনফরমেশন অফিসারকে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট দু হাজার পাঁচের আওতায় কতগুলো প্রশ্ন করছি, কতগুলো ইনফরমেশন তাদের কাছ থেকে আইনিভাবে চেয়ে পাঠাচ্ছি। সেটা হচ্ছে এই পর্যন্ত Edublooms হচ্ছে প্রথম প্রতিষ্ঠান যা যার হেড হিসেবে আমি নিজের নাম দিয়ে আইনি প্রক্রিয়ায় ইউজিসির কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর চাইছি। এই পর্যন্ত কোনো ছাত্রছাত্রীর ভালো করবার জন্য, এমনকি যেখানে আমার কোনো স্বার্থ নেই, কোনো ছাত্রছাত্রীর ভালো করবার জন্য কোনো আইনি প্রক্রিয়ায় কোনো ইনস্টিটিউশনের হেড নিজেকে জড়ায়নি। আমরা জড়াচ্ছি, আমি জড়াচ্ছি শুধুমাত্র তোমাদের স্বার্থের কথা ভেবে। তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ এই যে, যে সমস্ত ছাত্রছাত্রী এখনো বিভ্রান্তির মধ্যে রয়েছে তাদের কাছে আমাদেরকে পৌঁছাতে সাহায্য করো, কারণ আইনি জায়গায় যদি তাদের সাক্ষ্য তাদের কে আমার প্রয়োজন পড়ে, তাদেরকে যেন এই পরিবারে আমি ইউটিউবের মাধ্যমে এসেই তাদেরকে এক জায়গায় আনতে পারি, তাদের সঙ্গে যোগাযোগ তৈরি করতে পারি। কারণ আজকে আজকে অন্যের বাড়িতে আগুন লেগেছে বলে আমি যদি চোখ বন্ধ করে থাকি তাহলে আমার বাড়ি যে বেঁচে যাবে এমনটা কিন্তু নয়। আজকে একটা রাত একটা দিন রাত্রেবেলা সন্ধেবেলা একটা নিয়ম আনা হলো এবং সেই নিয়মকে নানা রকম ইন্টারপ্রিটেশনের ভুয়ো জালে জড়িয়ে, সেটা ইউজিসির ভুল হোক, ইনস্টিটিউশনের ভুল হোক, কোনো প্রাইভেট প্রতিষ্ঠানের ভুল হোক, যারই ভুল হোক না কেন, ভুক্তভোগী তোমরা। তাতে তুমি দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এপারে হও, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এপারে হও আর ওপারে হও, আজকে এদের ঘরে আগুন লাগলে কালকে তোমার ঘরে আগুন লাগবে, এটাও মনে রেখো। অতএব তোমাদের কাছ থেকে আমার সাহায্য চাওয়ার যেটুকু, সেটা হচ্ছে এই ভিডিওটাকে প্রচুর প্রচুর ছড়িয়ে দাও, কারণ এই পদক্ষেপ এখনো পর্যন্ত শুধুমাত্র শুধুমাত্র যত বড় বড় ভারতবর্ষের প্ল্যাটফর্ম আছে তার মধ্যে শুধুমাত্র Edublooms নিচ্ছে কোনো আইনি পদক্ষেপ। প্রথম প্রশ্ন আমাদের কাছে, অর্থাৎ ইনফরমেশন নাম্বার ওয়ান, আমরা ইউজিসির কাছে জানতে চাইছি যে পূর্ববর্তী শিক্ষাবর্ষে পাশ করা ছাত্রছাত্রী কি পূর্ববর্তী রেজাল্ট ব্যবহার করে দু হাজার চব্বিশ পঁচিশ থেকে নতুন যে নিয়ম তৈরি হচ্ছে তাতে ভর্তি হতে পারবেন?
পূর্ববর্তী শিক্ষাবর্ষে পাশ করা, অর্থাৎ আগে যারা পাশ করে গেছে ছাত্রছাত্রী কি পূর্ববর্তী তাদের যে পূর্ববর্তী রেজাল্ট অর্থাৎ পার্সেন্টাইল সম্মত রেজাল্ট, সেই সমস্ত রেজাল্টকে ব্যবহার করে দু হাজার চব্বিশ পঁচিশের পর তারা যদি পিএইচডি অ্যাডমিশন নিতে চায় তাহলে, এবং সেখানে যদি নতুন নিয়মে পিএইচডির অ্যাডমিশন হয়ে থাকে যেখানে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্টের গল্প আসবে, সেখানে কি তারা তাদের রেজাল্টটাকে ব্যবহার করতে পারবে? এটা হচ্ছে ইনফরমেশন ওয়ানের প্রথম ধাপের প্রশ্ন। দ্বিতীয় ধাপের প্রশ্নটা কি? দ্বিতীয় ধাপের প্রশ্নটা হচ্ছে যদি তারা পারেন তাহলে দু হাজার তেইশ জুন টার্মের আগে, যদি তারা পারেন তাহলে দু হাজার তেইশ জুন টার্মের আগে এনটিএ যে পার্সেন্টাইলে নাম্বার দিত, নাম্বার নয়, আমরা আরেকবার বলছি যে নাম্বার নয় পার্সেন্টাইল দিত, সেখানে সেক্ষেত্রে তার থেকে সত্তর পার্সেন্ট ক্যালকুলেশন কিভাবে সম্ভব হবে? সেখান থেকে সত্তর পার্সেন্টের ক্যালকুলেশন কিভাবে সম্ভব হবে? ইউজিসি কি কোনো ব্যবস্থা নেবে? ইউজিসি কি তাদের স্কোরগুলোকে আবার সামনে নিয়ে আসবে? তারা কত নাম্বার পেয়েছিলেন? আমাদের বিশ্বাস ইউজিসির কাছে সেই সমস্ত নাম্বার এখনো পর্যন্ত রয়েছে যে এক একজন ইন্ডিভিজুয়াল ছাত্রছাত্রী নিজেরা কত নাম্বার পেয়েছিলেন। তাহলে তারা কোনো পোর্টাল করে সেগুলোকে সামনে আনতেই পারেন? সেই ব্যবস্থা কি কিছু করেছেন? সেরকম কোনো ব্যবস্থা কি তারা ভেবেছেন? সেটা হচ্ছে আমাদের আমাদের চাওয়া প্রথম ইনফরমেশন। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে ক্যাটাগরি দুই এবং তিনের জন্য এক বছরের সময়সীমা কি দু হাজার পঁচিশ সাল থেকেই কার্যকর হবে? দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকেই কার্যকর হবে বা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কার্যকর কার্যকারী হবে, নাকি পূর্ববর্তী বছরে বছরগুলিতে রেট্রোস্পেক্টিভ এফেক্টে কার্যকরী হবে? তৃতীয় ইনফরমেশন আমরা চাইছি, যদি পূর্ববর্তী বছরগুলোতে কার্যকর হয়, অর্থাৎ যদি রেট্রোস্পেক্টিভ এফেক্টে যদি কার্যকর হয়, তাহলে যারা এক বছরের বেশি আগে নেট পাস করেছে, অর্থাৎ দু হাজার তেইশে জুন পরীক্ষার আগে যারা নেট পাস করেছে, অর্থাৎ পার্সেন্টাইলে যারা নেট পাস করেছে, কারণ সে তারা তারা যারা নেট পেয়েছেন তাদের ক্ষেত্রে এখন তো অনেকে পিএইচডি করছেন, তাদের পিএইচডি এবং যারা অলরেডি পিএইচডি করছেন তারাও, এবং যারা পিএইচডি এখনো ভর্তি হয়নি তাদের ক্যান্ডিডেচার কি ক্যান্সেল করা হবে? কারণ একটা খুব সিম্পল তত্ত্ব একটু বোঝো, ধরা যাক যে দু হাজার বাইশ সালে আমি পাশ করেছি, আমার সঙ্গে আমার একজন বন্ধু পিএইচডি পাশ করেছে, আমার বন্ধু সেই সময় পিএইচডিতে জয়েন করে গেছে, আমরা দুজনই দু হাজার বাইশ সালে নেট পাস করেছি, আমার বন্ধু পিএইচডিতে জয়েন করে গেছে সেই সময়, আমি চাইছি এই বছর বা পরের বছর পিএইচডিতে অ্যাডমিশন নিতে। সে অলরেডি পেয়ে গেছে পিএইচডি, আমি এখনো পাইনি। এবার এটা কি অন্যায় নয় যে একই রেজাল্টের ভিত্তিতে একই বছরে একই নোটিফিকেশন একই নোটিফিকেশনের ভিত্তিতে পাশ করা দুজন ছাত্রছাত্রী, একই মানদণ্ডে পরীক্ষা দেওয়া একই মেধা সম্পন্ন দুজন ছাত্র এখানে দুই রকম বিপাকে পড়ছে? একজনের পিএইচডি হয়ে যাচ্ছে, আরেকজনকে বলা হচ্ছে তোমার তোমার যে নেটের সার্টিফিকেট, তোমার যে নেটের রেজাল্ট সেটা গ্রাহ্য নয়। এটা কি একটা প্রশ্ন তুলবে না? অতএব এই প্রশ্নটাও আমরা রাখছি ইউজিসির কাছে যে এই বিষয়টাকে নিয়ে তারা কি ভাবছে, যে তাদের কি তাহলে যারা অলরেডি পিএইচডি করছে, এমনকি তো অনেকে নেট পাস না করেও পিএইচডি করছে, তাদের পিএইচডি গুলো কি ক্যান্সেল করা হবে? তৃতীয় যে প্রশ্ন আমরা সেটাকে আলোচনা করলাম। চতুর্থ যে প্রশ্ন আমাদের ইউজিসির কাছে সেটা হচ্ছে, যেহেতু ক্যাটাগরি তিনের অস্তিত্ব আগে ছিল না, আগে যেগুলো ছিল সেটা হচ্ছে qualified for J R F and assistant professor এবং qualified for assistant professor only, এই দুটো ক্যাটাগরি মাত্র ছিল। এবার যে নতুন ক্ষেত্র, সেখানে একটা পিএইচডি, শুধুমাত্র পিএইচডি পাওয়ার জন্য একটা নতুন ক্যাটাগরি তৈরি করা হয়েছে। এখানে এই প্রশ্নটাও কিন্তু আসছে, যারা অলরেডি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পাশ করে আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এলিজিবল, তারা কি তাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যোগ্যতা হারাবেন? এটা হচ্ছে চতুর্থ ইনফরমেশনের প্রথম প্রশ্ন। এবং চতুর্থ ইনফরমেশনের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পূর্ববর্তী বছরগুলিতে পাওয়া নেট যে এলিজিবিলিটি সেটা দেখিয়ে আগামী শিক্ষাবর্ষতেও কি পিএইচডিতে ভর্তি হতে পারবেন? তোমরা খেয়াল করে থাকবে যে এই প্রশ্নটাই অন্য ভাষায় আগে লেখা হয়েছে। এটা হচ্ছে আরটির rti এর একটা, বলতে পারি rti এর এক rti করার একটা পদ্ধতি, যেখানে একটু আইনি ভাষা থাকে, একটু আইনি জটিলতা থাকে, যেখানে বারবার করে একটা প্রশ্নকে বিভিন্ন ভাষায় ঘুরিয়ে ফাঁদে ফেলা হয় কর্তৃপক্ষকে। এবং এটাও সেই, যদি আগের প্রশ্নটাকে এড়িয়ে যায় তাহলে দ্বিতীয় প্রশ্নে তারা উত্তর দিতে বাধ্য, যদি দ্বিতীয় প্রশ্নে উত্তর দেয় আগের প্রশ্নটাকে এড়িয়ে যেতে পারে। এরকম যাতে না হয়, যে কারণে একই প্রশ্নকে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার করা হয়েছে। এইটাকে সম্পূর্ণভাবে এর ফরম্যাটটা একটা আইনি ফরম্যাটে করা হয়েছে এবং এটা আমরা পাঠাচ্ছি ইউজিসির কাছে। যে যে প্রশ্নগুলো যে যে প্রশ্নগুলো আমাদের মনে রয়েছে, ছাত্রছাত্রীর মনে রয়েছে, এটাই হচ্ছে প্রথম আইনি পদক্ষেপ এই উত্তরগুলো জানবার। ইনফরমেশন নাম্বার ফাইভ যেটা আমরা জানতে চাইছি সেটা হচ্ছে যে পাবলিক নোটিশ যেটা বেরিয়েছে, উক্ত যে নোটিশ নিয়ে আমরা আলোচনা করছি, সেখানে পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলি কি কেবল নেট স্কোরকে নিতেই বাধ্য?
নাকি তাদের অটোনমি কাজে লাগিয়ে তারা রেট নিতে পারবে? কারণ এখানে can be উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এখানে আমাদের মনে হয়েছে যে খানিকটা তারা ইউনিভার্সিটির অটোনমির উপর ছেড়ে দিয়েছে, ইউনিভার্সিটির সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছে। ইউনিভার্সিটি যদি চায় তাহলে নেটের স্কোরকে তারা নিতে পারে, অথবা ইউনিভার্সিটি যদি চায় তাহলে তারা নিজস্ব রেট করাতে পারে। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন আমরা আইনি ভাষায়, আইনি ভাষ্যে আমরা প্রস্তুত করেছি এবং এই প্রথম, এরপরে যা লেখা রয়েছে সেইগুলো প্রচণ্ড আইনি আইনি জটিলতার বিষয়, সে সমস্তগুলো আমি আর পড়ে শোনাচ্ছি না। কিন্তু এই যে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে এইগুলোর জন্য আমি আবারও বলছি, আমরা কেউ আমাদের কোনো স্বার্থ এর মধ্যে নেই, এমনকি আমাদের কোনো স্টুডেন্টও এই বিপাকে পড়বে না। যারা পড়তে পারে, যারা পড়তে পারে তারা বাইরের হাজার হাজার ছাত্রছাত্রী এই নেট পাশ করা হাজার হাজার নিজেদের যোগ্যতা প্রকাশ করে প্রমাণ করে বসে আছে, তারা এখনো পর্যন্ত পিএইচডি পায়নি। তাদের ক্ষেত্রে একটা বড় প্রশ্ন চিহ্ন তৈরি করে দিয়েছে। যত না ইউজিসির এই নোটিশ তৈরি করেছে, তার থেকে বড় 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 ইনস্টিটিউশনগুলো তৈরি করে দিয়েছে, প্রাইভেট ইনস্টিটিউশনগুলো, প্রাইভেট কোচিং সেন্টারগুলো, যাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ব্যবসা করা। এর আগেও দেখিয়েছি যেখানে এখনো পর্যন্ত নেটের নতুন সিলেবাস প্রকাশিত হয়নি, কোনো কোনো ইনস্টিটিউশন সেই সময় ভুয়ো সিলেবাস পর্যন্ত প্রকাশ করে ছাত্র ভর্তি করেছে। ফলত তোমাদের মজবুত একটা সৎ প্রতিষ্ঠানের হাত মজবুত করার প্রয়োজন। ঠিক এই কারণেই বারংবার তোমাদের কাছে অনুরোধ, এই ভিডিওটাকে লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দাও সেই সমস্ত ছাত্রছাত্রীর কাছে, সেই সমস্ত ছাত্রছাত্রীর জন্য যারা এখনো পর্যন্ত এই নানা রকম নানাবিধ প্রশ্ন নিয়ে যারা বিভ্রান্ত হয়ে আছে। এটা তোমাদের কাছে আমাদের বিনীত অনুরোধ। ধন্যবাদ সকলকে। আশা করি তোমাদের যা যা প্রশ্ন ছিল, তোমাদের যা যা জানতে চাওয়া ছিল, সমস্ত জানতে চাওয়া আমরা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একটা সুন্দর করে গুছিয়ে প্রেজেন্টেশন তৈরি করে আমরা ইউজিসির কাছে যেতে পারবো এবং ইউজিসির কাছ থেকে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসতে পারবো। যেদিনই আমরা উত্তর নিয়ে আসতে পারবো সেই দিনই আবারও এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আমরা একদম সঠিক ইনফরমেশনটা জানাবো। ধন্যবাদ সকলকে।